চলো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনকার মতন আজকের গরম গরম মেনু নিয়ে। এখানে রয়েছে এক হাঁড়ি ভাত, দেখতে পাচ্ছ ভাতটা মনে হচ্ছে আজকে ভুলবশত অনেক বেশি করে ফেলেছি। এই যে দেখো ভাতের থেকে এখনও জল পড়ছে, একেবারে গরম গরম ভাত করে নিয়েছি, জানি না এতগুলো ভাত কী হবে। তো যাই হোক, গরম ভাত এখানে দেখিয়ে দিলাম। তারপরে এখানে করেছি সিম ভাজা, যার মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়েছি আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করেছি। সিমটা শুকিয়ে যাচ্ছিলো, চিন্তা করলাম চলো ভেজে নেওয়া যাক, খাওয়া হয়ে যাবে। আচ্ছা, এখানে করেছি লাউ ভাজা, যেটা দিয়ে বড়ি দিয়ে আমি লাউ ভাজা করেছি। কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি বড়ি ধনে পাতা। এই যে এখানে করে নিয়েছি লাউ ভাজা, ঘন্ট না কিন্তু ভাজা ভাজা করেছি, একটু মিষ্টি দিয়েছি। ভাজা জিরের গুঁড়ো দেবো ভেবেছিলাম, তো দিতে পারিনি, ভাজা জিরের গুঁড়োটা পরে করেছি, যার জন্য আর দেওয়া হয়নি। আচ্ছা, এখানে করে নিয়েছি মাছের ঝোল, রুই মাছ, 3 পিস রুই মাছ ছিল, 1 পিস বাটা মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে টমেটো জিরে আদা বাটা দিয়ে ঝোল করেছি, সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা। এখন ধনে পাতার সিজন, ধনে পাতা তো দেবই। তো যাই হোক, মাছের ঝোলটা দেখে কী মনে হচ্ছে? দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। আর এইভাবে কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগে, সিমটা দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে, বিশেষ করে সবজি দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমি সবজি পছন্দ করি। এখানে কালকের ডাল রয়েছে অল্প করে, এই দেখো, এটা আমি গরম করে নিয়েছি, নষ্ট করব না, শীতের দিন তো কোনো তরকারি নষ্ট হয় না। আর এখানে রয়েছে কালকের আমুদি মাছ। আমুদি মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই জন্য আমি গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।